আসসালামু আলাইকুম, Systematic Math School-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম। আজকের ভিডিওতে যে বিষয়টি আলোচনা করব সেটি হলো সরকারি চাকুরি পরীক্ষায় গণিতের লিখিত প্লাস টিকের টেকনিক, অর্থাৎ বহুনির্বাচনী পরীক্ষাতে এই অঙ্কটি কীভাবে টেকনিকের সাহায্যে অল্প সময়ে করব সেই বিষয়টি। বন্ধুরা চলুন আমরা দেখি তাহলে। চালের মূল্য বারো পার্সেন্ট কমে যাওয়ায় ছয় হাজার টাকায় পূর্বাপেক্ষা মানে পূর্বের অপেক্ষা এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়। এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? সেক্ষেত্রে বন্ধুরা এই অঙ্কটি আমরা লিখিত পরীক্ষাতে যদি এসে থাকে তাহলে কিভাবে করব চলুন দেখি। আমরা ধরে নিব পূর্বের মূল্য ছিল একশো টাকা, সেক্ষেত্রে লিখব হলো পূর্ব মূল্য সমান হলো একশো টাকা। এখন কথা হলো পূর্ব মূল্য যদি একশো টাকা হয়, যেহেতু দাম বারো পার্সেন্ট কমে যায় সেহেতু বারো পার্সেন্ট কমে বর্তমান মূল্য হবে কত? লিখব হলো বারো পার্সেন্ট কমে বর্তমান মূল্য, বারো পার্সেন্ট কমে বর্তমান মূল্য। মনে রাখতে হবে যদি দাম কমে তাহলে একশো থেকে বিয়োগ করতে হবে, যদি দাম বৃদ্ধি পায় সেক্ষেত্রে একশোর সাথে যোগ করতে হবে। যেহেতু দাম কমেছে সেক্ষেত্রে আমরা একশো থেকে এই বারো বিয়োগ করব, তাহলে একশো থেকে বারো বিয়োগ করলে আসে হলো অষ্টআশি, অর্থাৎ অষ্টআশি টাকা। এখন আমাদের কথা হলো পূর্বে আমরা যেই চাল পেতাম ছয় হাজার টাকায়, সেই চালের দাম কমে যাওয়ায় আমরা আরও কম টাকায় সেই পরিমাণ চাল কিনতে পারছি। পূর্ব মূল্য যদি একশো টাকা হয় তাহলে বর্তমান মূল্য কত বন্ধুরা? আটাশি টাকা। তাহলে আমরা লিখব পূর্ব মূল্য একশো টাকা হলে একশো টাকা হলে বর্তমান বর্তমান মূল্য অষ্টাশি টাকা। এখন কথা হলো পূর্ব মূল্য এক টাকা হলে বর্তমান মূল্য হবে, এই আটাশিকে আমরা দিব হলো লবে এবং আমরা এই একশোকে আমরা দিব হলো হরে, অর্থাৎ একশো টাকা। এখন পূর্বমূল্য ছিল কত দেওয়া? ছয় হাজার টাকা, অর্থাৎ পূর্বমূল্য যদি ছয় হাজার টাকা হয় তাহলে বর্তমান মূল্য কত হবে? এই আটাশি দিব উপরে, গুণ দিব হলো আমরা ছয় হাজার, তাকে আমরা ভাগ দিব হলো একশো দ্বারা। এখন এই শূন্য শূন্যর সাথে এই শূন্য শূন্য কাটবে, সেক্ষেত্রে আমরা প্রথমে আটাশি দিব, এরপর দিব হলো ষাট। শূন্যর সাথে এই দুটি মান গুণ করলে দুটি শূন্য আসে। এবার আমরা একটি বাদ দিয়ে ছয় আর আট গুণ করবো, ছটা আটচল্লিশের দিব আট, থাকে হলো চার। এবার ছয় আর আট আবার গুণ করবো, ছটা আটচল্লিশ, আর হাতে যে চার ছিল সেই চার যোগ করলে আসে হলো বাহান্ন। অর্থাৎ আমরা দেখি তাহলে শূন্য আট দুই পাঁচ, অর্থাৎ পাঁচ হাজার দুইশো আশি টাকা, পাঁচ হাজার দুইশত আশি টাকা। পূর্বে যে চাল আমরা ছয় হাজার টাকায় পেতাম, বর্তমানে সেই একই পরিমাণ চাল দাম কমে যাওয়ার কারণে আমরা পাঁচ হাজার দুইশো আশি টাকায় কিনতে পারছি। তাহলে কত টাকা আমাদের কম লাগলো? কম দরকার হলো কম লাগলো কত? কম লাগলো হলো আগে ছিল ছয় হাজার টাকা, তার থেকে আমরা এই পাঁচ হাজার দুইশো আশি টাকা আমরা বিয়োগ করব। তাহলে ছয় হাজার থেকে পাঁচ হাজার দুইশো আশি টাকা বিয়োগ করলে থাকে হলো সাতশো বিশ টাকা। অর্থাৎ এই সাতশো বিশ টাকা যেহেতু কম লাগলো, আমাদের বলছে সেই টাকায় মূলত আমরা এক কুইন্টাল চাল বেশি পাবো। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এক কুইন্টাল চালের বর্তমান মূল্য হলো সাতশত বিশ টাকা। বন্ধুরা, এই অঙ্কটি লিখিত পরীক্ষায় যদি পড়ে তাহলে আমরা এভাবে করব, কিন্তু যদি এই অঙ্কটি আমাদের বহু নির্বাচনী পরীক্ষাতে পড়ে সেক্ষেত্রে মনে রাখতে হবে যে অতটা সময় আমাদের পরীক্ষাতে থাকে না, খুব অল্প সময় থাকে। এই অল্প সময় আমরা যেভাবে করব সেটি আমরা দেখব। এখন শর্টকাট টেকনিক কিভাবে আমরা করব। শর্টকাট টেকনিক করতে গেলে মনে রাখতে হবে যেহেতু পূর্ব মূল্য ছয় হাজার টাকা বলছে সেহেতু আমরা এই ছয় হাজার দিব। এই ছয় হাজারকে গুণ দিব কত পার্সেন্ট কম? বারো পার্সেন্ট কম, তাহলে বারো পার্সেন্ট দ্বারা। এখন আমরা প্রথমে দিব হলো ছয় হাজার, ছয় হাজার গুণ দিব বারো পার্সেন্ট থাকার কারণে লবে বারো এবং হরে আমরা দিব হলো একশো। এই শূন্য শূন্য সাথে আমরা এই শূন্য শূন্য কাটবো, ছয় আর বারো গুণ করবো, ছ বারো আসে হলো বাহাত্তর, আর এই একটি শূন্য অর্থাৎ সাতশো বিশ টাকা। বন্ধুরা দেখুন কত সহজে আপনারা উত্তরটি বের করতে পারবেন। এভাবে যদি আমাদের প্রিলিমিনারি পরীক্ষাতে পড়ে তাহলে, আর লিখিত পরীক্ষাতে পড়লে উত্তর দিতে পারবো। আশা করি বন্ধুরা অঙ্কটি আপনারা বুঝতে পেরেছেন। যদি অঙ্কটা ভালোভাবে বুঝতে পারেন তাহলে নিচের যে অঙ্কটি আছে, চিনির দাম দশ পার্সেন্ট কমে যাওয়ায় তিনশো টাকার চিনি কিনলে এক কেজি চিনি বেশি পাওয়া যায়, এক কেজি চিনির দাম কত? আশা করি উত্তরটি আপনারা কমেন্ট বক্সে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি দেখছেন, অঙ্কের এমন আরও অনেক লিখিত ও শর্টকাট টেকনিক শিখতে আমার আইডিটি ফলো দিয়ে রাখতে পারেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।